আপনারা কি জানেন সুতি কাপড় দিয়া যে কোনো সাইজের জন্য আপনি ব্রা কাটিং এবং সেলাই করতে পারবেন? ব্রাটি কাটিং করার জন্য এখানে আমি একটা সুতি কাপড় নিয়েছি। তো যাদের বডি আটত্রিশ তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে কাজটা আপনি শিখতে পারবেন। তো দেখেন দুই হাত বহরের এখানে আমি বারো ইঞ্চি কাপড় নিয়েছি। কাপড়টা নেওয়ার পর এই কাপড়টা আমি চার পাটে ভাঁজ করে নিয়েছি। তো এখান থেকে সুন্দর করে কাপড়টাকে চার পাটে ভাঁজ করে নিতে হবে। তারপর এখান থেকে এটা কেটে সমান করে দিতে হবে, কারণ এখানে বাড়তি কম কাপড় থাকা যাবে না। তো এখান থেকে আমি লম্বা দিয়েছি সাত ইঞ্চি, পাশে দিয়েছি চার ইঞ্চি। তারপর নিচের থেকে উপরের দিকে আমরা এইভাবে এই দাগটা দিয়ে দিব। তো এই দাগটা দেওয়ার পর এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা কেটে নিতে হবে। তো এখান থেকে দেখেন আমি মাঝখান দিয়ে কেটে এটাকে আলাদা করে নিব। তো এবার এখান থেকে আমি এই এটার সাথে এটা এইভাবে মিলিয়ে নিব। এখান থেকে মিলিয়ে দেখেন সেলাই করে নিতেছি। আমি যেইভাবে সেলাই করতেছি আপনারাও ঠিক এইভাবে সেলাই করবেন। তো আমি বলে রাখছি যাদের বডি আটত্রিশ তাদের জন্য আজকের এই ভিডিওটা, তারা ভিডিওটা না টেনে দেখবেন। যদি না টেনে দেখেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনি সুতি কাপড় দিয়ে ব্রা তৈরি করে নিতে পারবেন। এটা সেলাই দেওয়ানোর পরে দেখেন সমান মাঝখান দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে দিতেছি, আপনারাও ঠিক আমার মতো চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো দেখেন আমি কিন্তু এখানে চাপ সেলাইটা দিয়ে দিলাম। তো চাপ সেলাই দেওয়ার পর বাড়তি এখান থেকে সুতাগুলা কেটে দিতে হবে। এবার এটার সাইডগুলো চিকন করে ভেঙে সেলাই করতে হবে। পণ্যার কাঁসা যেরকম করে সেলাই করেন আপনার এটার কাঁসাও কিন্তু এরকম চিকন করে সেলাই করতে হবে। তো এটা কিন্তু দোনো পাশে এরকম চিকন করে সেলাই করতে হবে। আমি কিন্তু দোনো পাশে চিকন করে সেলাই করে নিতেছি, আপনারাও কিন্তু এরকম চিকন করে সেলাই করে নেবেন। তো দেখেন দোনোটা এইভাবে সেলাই করে নেওয়া হয়ে গেছে। তো এবার কি করতে হবে দেখেন একটার উপর একটা এইভাবে বসায় দিতে হবে। তো একটার উপর একটা এইভাবে বসায় দিয়া আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণে এটা সেলাই দিয়ে আটকে দিব। আমি আবারও বলছি যাদের বডি আটত্রিশ তাদের জন্য এই ভিডিওটা। তো এখানে বাড়তি কাপড় থেকে দুই ইঞ্চি এপাশে একটা দাগ দিবেন, এপাশে একটা দাগ দিবেন, দাগ দিয়ে সমান মাঝখান দিয়ে কেটে দিবেন। তারপর এটা এরকম কোনাকুনি করে কেটে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আমাদের ফিতা সেলাই করে নিতে হবে। দেখেন যারা গোল জামা সেলাই করেন তারা গোল জামার ফিতাগুলো যেইভাবে সেলাই করেন এটার ফিতাগুলোকে আপনারা এইভাবে সেলাই করে নেবেন। তো দেখেন আমি কিন্তু এইভাবে সেলাই করে আটকে দিব। আপনারা কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে বুঝাইয়া দিব, ঠিক আছে। তারপরে স্ক্রু ড্রাইভার নিয়ে আমাদের এই ফিতাটা ভাও করে নিতে হবে। ফিতাটা কিন্তু উল্টো আছে, ফিতাটা এখন আমরা ভাও করে নিব। তো দেখেন ফিতাটা এখান থেকে আমরা ভাও করে নিয়েছি। এবার ব্রার মেন দুইটা পার্ট, সেই দুইটা পার্ট নিতে হবে। নেওয়ার পর এখানে আমরা এটা সেলাই করে আটকাই দিব ভালো করে।
তো এখানে কিন্তু অবশ্যই আপনাদের ব্যাক স্টিক দিতে হবে। আমি ভালো করে ব্যাক স্টিক দিয়ে এটা সেলাই করে নিয়েছি, আপনারাও ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিবেন। তো দোনোটা ফিতা একই সিস্টেমে আমাদের লাগিয়ে নিতে হবে। তো দোনোটা ফিতা এখানে লাগানোর পর দেখেন এটা কিন্তু গলার পিছনে এইভাবে বাঁধতে হবে। এখানে এই ফটোটা দেখেন, এই ফিতাটা কিন্তু গলার পিছনে বেঁধেছে, আপনারাও এইভাবে এই ফিতাটা গলার পিছনে বাঁধবেন। তো এখানে দেখেন বাড়তি যে কাপড়টা আছে, এই কাপড়টা কিন্তু আমাদের দুই সাইডে সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু দুই সাইডে এটা সেলাই করে দিতেছি, আপনারাও দুই সাইডে এরকম এটা সেলাই করে দিবেন। তো যাদের বডি আটত্রিশ তাদের জন্য এই ভিডিওটা। তো দেখেন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই ছত্রিশ বডির জন্য কতটুকু কাপড় নিব, তো আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝাইয়ে দিব। তো এই কাপড়টার সমান মাঝখানে একটা টিকিন দিব, টিকিন দেওয়ার পর এই ব্রাটা এখানে বসাই দিব। দেখেন আমি যেইভাবে বসাইতেছি, এখানে বসায় নিয়ে এখানে একটা দাগ দিব। তো এখানে কিন্তু আমাদের এটা বসায় নিতে হবে, বসিয়ে দাগ দিতে হবে। তারপরে এই মাথা থেকে আমাদের এটা সেলাই করে আটকে দিতে হবে। এখানে টিকিন দিয়ে দিলাম ভালোভাবে। এবার ব্রার যে পাটটা, সেই পাটটা ভিতর দিকে রেখে কিন্তু আমি বাঁ দিকে এরকম সেলাই করতেছি। আমি যেইভাবে সেলাই করতেছি আপনারাও ঠিক এইভাবে সেলাই করে নেবেন। তো দেখেন এখান থেকে কিন্তু অবশ্যই চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা দুইটা সেলাই করবেন, আমি আপনাদের বোঝানোর জন্য একটা সেলাই করে দিলাম। তো দেখেন আমাদের ব্রাটা কিন্তু প্রায় কমপ্লিট। এবার ব্রার নিচে আপনারা চাইলে বুতাম লাগাতে পারেন বা হুক লাগাতে পারেন। তো এই ফটোটা দেখেন, এখানে দেখেন আমি এটা টিপ বুতাম দিয়ে সেলাই করেছি, আপনারাও চাইলে টিপ বুতাম দিতে পারেন আমার মতো। দেখেন আমি কিন্তু এটার ব্রার নিচের যে দুইটা পার্ট আছে, মানে এই মাথায় একটা ভেঙে সেলাই করব এবং এই মাথায়ও ভেঙে সেলাই করব। তো এখানে আমরা সেলাই করে দিয়েছি। এবার এখানে আমরা টিপ বুতাম লাগাবো। তো দেখেন সালোয়ারের টিপ বুতামগুলো কিন্তু এখানে আপনি চাইলে লাগাইতে পারেন। তো এটা আপনারা যদি একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন, টিপ বুতাম যেভাবে লাগায় আপনিও ঠিক সেইভাবে লাগাই নেবেন। তো আমি এখানে দুই পাশে দুইটা বুতাম লাগাই নিতেছি, আপনারাও এখানে দুই পাশে দুইটা বুতাম লাগাই নেবেন। তো আপনি চাইলে এখানে গাঁট করে ব্লাউজের বুতাম লাগাইতে পারেন, বা এখানে চাইলে আপনি রাবারও লাগাইতে পারেন। তো আপনারা কোনটা ভালো পছন্দ করেন, রাবার না ডিপ বুতাম না হুক, তাহলে বলবেন, আমি সেই অনুযায়ী একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি বলেন যে ভাই রাবার দিয়ে সেলাই করে দেখান, তাহলে আমি রাবার দিয়ে সেলাই করে দেখাবো। আর যদি বলেন যে ভাই হুক দিয়ে সেলাই করে দেখান, তাহলে আমি হুক দিয়ে সেলাই করে দেখাবো। আর যদি বলেন রাবার দিয়ে সেলাই করতে, তাহলে আমি রাবার দিয়ে সেলাই করে দেখাবো। তবে আমি বলবো আপনারা রাবার দিয়ে সেলাই করেন, তাহলে সহজ হবে, যে কোনো বডিতে এটা অ্যাডজাস্ট হবে। তো দেখেন এখানে কিন্তু আমি টিপ বুতাম লাগাই নিলাম দুই পাশে দুইটা। তো আপনি চাইলে ঘরে বসে এরকম একটি ব্রা তৈরি করে নিতে পারেন সুতি কাপড় দিয়ে। তো যারা বাজার থেকে শোরুমে কিনতে পারে না, তারাই কিন্তু এরকম ঘরে বসে ব্রা কাটিং এবং সেলাই শিখে নিতে পারেন। তো আপনার বডি কত কমেন্ট করে জানাবেন, আমি আপনার বডি অনুযায়ী একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।